আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। ভোলানাথকে রাই বানিয়ে ভোলানাথকে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি যেভাবে গাই আমি আপনাদের ঠিক সেইভাবেই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল। কাহারবা তালের বল ধাগ্গে তেটে নাককে ধীনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা ছেড়ে দিয়ে সাত মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগে তেটে নাকে ধেনা ধাগে তেটে নাকে আজি কৈলাশেতে ধাগে তেটে নাকে ধেনা ধাগে শ্যামা তোকে ধাগে তেটে নাকে ধেনা ধাগে শ্যাম সাজা ধাগে তেটে নাকে ধেনা বো ধাগে তেটে নাকে ধেনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। ধীরলয়ে আজি কৈলাশেতে তে শ্যামা তোকে শ্যাম সাজাবো। swaralipi আজি কৈলাশেতে সা সা রে রে গা রে সা, শ্যামা তোকে সা রে গা পা শ্যাম সাজাবো, গা রে সা নি সা, আজি সা সা। এই আজি গেয়ে নিই, সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন দুই মাত্রার মধ্যে আজি কথার পরিবর্তে দুই মাত্রা ছেড়ে দিয়ে আপনাদের পরবর্তী লাইন ধরতে হবে। গানের পরবর্তী লাইনে আছে ভোলানাথকে রাই বানিয়ে ভোলানাথকে ভোলানাথকে রাই বানিয়ে বামেতে দাঁড় করাবো শ্যাম সাজাবো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শ্যাম সাজাবো ভোলানাথকে রাই বানিয়ে ভোলানাথকে ভোলানাথকে রাই বানিয়ে বামেতে দাঁড় করাবো শ্যাম সাজাবো। আবার দেখুন, ভোলানাথকে রাই বানিয়ে ভোলানাথকে ভোলানাথকে রাই বানিয়ে বামেতে দাঁড় করাবো শ্যাম সাজাবো। ধীরলায় ভোলানাথকে রাই বানিয়ে ভোলানাথকে ভোলানাথকে রাই বানিয়ে বামেতে দাঁড় করাবো শ্যাম সাজাবো। swaralipi ভোলানাথকে মা পা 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 রাই বানিয়ে মা পা সা সা, ভোলানাথকে নি নি ধা পা ধা পা, ভোলানাথকে মা পা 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 রাই বানিয়ে মা পা সা সা, বামেতে দাঁড় নি নি ধা ধা পা করাবো মাধা পা গারে গাসা শ্যাম সাজাবো গারে সা নি সা, আজি সা সা। এই আজি গিয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কৈলাসেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বামেতে দাঁড় করাবো শ্যাম সাজাবো, আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো গাইবেন। গেয়ে নিয়ে আবার আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্যাম সাজাবো, ছেড়ে দে মা ধ্বংসের অসি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে ছেড়ে দে মা ধ্বংসের রশি, হাতে নেমা মোহনবাসী। এই লাইনটা আপনাদের দুই বা দুই রকম ভাবে গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ছেড়ে দে মা ধ্বংসের রশি, হাতে নে মা মোহন বাসি। ছেড়ে দে মা ধ্বংসের রশি, হাতে নে মা মোহন বাসি। ধীরলয়। ছেড়ে দে মা ধ্বংসের রশি, হাতে নে মা মোহন বাসি। ছেড়ে দে মা ধ্বংসের রশি, হাতে নে মা মোহন বাসি। swaralipi। ছেড়ে দে মা মাপা নিনি ধ্বংসের নি সারে নি সি সা নি সা পা, হাতে নে মা নি সা রে রে মোহন বা সা নি ধা সা নি সি ধা পা।
ছেড়ে দে মা মা পানিনি ধ্বংসের নি সারে রে গা সি রে সা নি সা পা। হাতে নে মা নি সা রে রে মোহন বা সা নি ধা সা নি সি ধা পা। এরপর আছে মুন্ডমালা কেড়ে নিয়ে মুন্ডমালা মুন্ডমালা কেড়ে নিয়ে বনমালা পরাবো শ্যাম সাজাবো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হাতে নে মা মোহন বাঁশি, মুন্ডমালা কেড়ে নিয়ে মুন্ডমালা মুন্ডমালা কেড়ে নিয়ে বনমালা পরাবো শ্যাম সাজাবো। আবার দেখুন, মুন্ডমালা কেড়ে নিয়ে মুন্ডমালা মুন্ডমালা কেড়ে নিয়ে বনমালা পরাবো শ্যাম সাজাবো। ধিলায় মুন্ডমালা কেড়ে নিয়ে মুন্ডমালা মুন্ডমালা কেড়ে নিয়ে বনমালা পরাবো শ্যাম সাজাবো। swaralipi মুন্ডমালা মা পা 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 কেড়ে নিয়ে মা পা সা সা মুন্ডমালা নি নি ধা পা ধা পা মুন্ডমালা মা পা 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 কেড়ে নিয়ে মা পা সা সা বনমালা নি নি ধা ধা পা পরাবো মাধা পা গারে গাসা শ্যাম সাজাবো গারে সা নি সা আজি সা সা। এই আজি গেয়ে নিয়েই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কৈলাসেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বনমালা পরাবো শ্যাম সাজাবো আজি কৈলাশেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে কৈলাসকে মা করব বৃন্দাবন, তুই হবি মা নন্দের নন্দন। এই লাইনটাও আপনাদের দুইবার দুই রকমভাবে গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কৈলাসকে মা করব বৃন্দাবন, তুই হবি মা নন্দের নন্দন। কৈলাসকে মা করব বৃন্দাবন, তুই হবি মা নন্দের নন্দন। ধিল্লায় কৈলাসকে মা করব বৃন্দাবন, তুই হবি মা নন্দের নন্দন। কৈলাসকে মা করব বৃন্দাবন, তুই হবি মা নন্দের নন্দন। swaralipi কৈলাসকে মা মা পানিনি করব বৃন্দা নিসারেনি বা সা নি সা পা, তুই হবি মা নিসারে রে নন্দের নন সানি ধাসানি দ ধাপা। কৈলাসকে মা মা পানিনি করব বৃন্দা নিসারে রে গা বা রে সা নি সা পা, তুই হবি মা নিসারে রে নন্দের নন সানি ধাসানি দ ধাপা।
এরপর আছে মা যশোদা হয়ে আমি, মা যশোদা, মা যশোদা হয়ে আমি কোলে নিয়ে বেড়াবো শ্যাম সাজাবো। কিভাবে গাইবেন? একটু আগে থেকে গাইছি। তুই হবি মা নন্দের নন্দন, মা যশোদা হয়ে আমি মা যশোদা, মা যশোদা হয়ে আমি কোলে নিয়ে বেড়াবো শ্যাম সাজাবো। আবার দেখুন, মা যশোদা হয়ে আমি মা যশোদা, মা যশোদা হয়ে আমি কোলে নিয়ে বেড়াবো শ্যাম সাজাবো। ধিলায় মা যশোদা হয়ে আমি মা যশোদা, মা যশোদা হয়ে আমি কোলে নিয়ে বেড়াবো শ্যাম সাজাবো। swaralipi মা যশোদা মা পা পাপা হয়ে আমি মা পা সা সা, মা যশোদা নি নি ধা পা ধা পা, মা যশোদা মা পা পাপা হয়ে আমি মা পা সা সা কোলে নিয়ে নি নি ধা ধা পা বেড়াবো মা ধা পা গারে গাসা শ্যাম সাজাবো গারে সা নি সা আজি সা সা। এই আজি গেয়ে নিয়েই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কৈলাসেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোলে নিয়ে বেড়াবো শ্যাম সাজাবো, আজ কৈলাসেতে শ্যামা তোকে শ্যাম সাজাবো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।